সালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমরা আজকে আলোচনা করব যে ভিডিওর অডিও কিভাবে এমপ্লিফাই বা বিবর্ধিত করবেন এই বিষয়ে। প্রথমে আগে আমরা ধাপগুলো দেখে নিই, তারপর আমরা ভিডিও শুরু করি। চলুন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, আমরা একটা ভিডিওর অডিও আমরা অ্যাম্পলিফাই করে দেখাই।
আপনারা দেখছেন কল্প কথা টিভি।
তাহলে আমরা এই ভিডিওর অডিও অ্যাম্পলিফায়ার নিয়ে কাজ করি, দেখা যাক কি হয়। আগে আপনারা শুনুন যে অডিও অবস্থা কীরকম। আপনারা দেখতে পাচ্ছেন কয়েলের বাঁধা হয়েছে, এখানে নীল দুইটা, লাল দুইটা। এই অডিওটুকু আমরা বিবর্ধিত করব এখন। তাহলে আমরা সূত্র অনুযায়ী আগে গ্যালারিতে পাঠিয়ে দিই। গ্যালারিতে চলে আসছে ছয় সেকেন্ডের ভিডিও। তাহলে আমাদের দ্বিতীয় কাজ হলো মাই ফাইলসের আগের অডিও যা আছে সবগুলো ডিলিট করে দেওয়া। একটাই আছে, এটা ডিলিট করে দিলাম, চাপ দিয়ে ধরে রাখবেন, এই যে ডিলিট আছে,
ডিলিট করে দেবেন।
খালি হয়ে গেল। আমাদের তৃতীয় কাজ হচ্ছে ভিডিওর অডিওটুকু আলাদা করা। এই জন্য আমরা এমপি থ্রি কনভার্টার সিলেক্ট করলাম, চুজ ফাইল, গ্যালারি থেকে এই যে আমাদের ছয় সেকেন্ডের একটা ভিডিও ছিল, এই ভিডিওর অডিওটুকু এখন কনভার্ট করে ফেললাম, কমপ্লিট। এখন আমরা দেখি যে মাই ফাইলসে আমাদের অডিওটুকু আসছে কিনা। হ্যাঁ, একটাই আগে খালি ছিল, এই যে একটা একটাই চলে আসছে। আর যদি না আসে তাহলে যে ইন্টারনাল স্টোরেজে পাওয়া যাবে, এই যে মিউজিক অথবা এগুলোর ভিতরে যেখানে একটার ভিতরে পাওয়া যাবে, তখন এটা খুঁজে এখানে চাপ দিয়ে ধরে এই মুভে টিপ দিলে আবার চলে যাবে, এই যে মুভ here, একই জিনিস। চার নম্বর কাজ হচ্ছে আমাদের লেক্সিস অডিও এডিটরে, তার জন্য আমরা ফাইলসের নামটা একটু দেখে নেব। এই পাঁচশো এক এমসি। আচ্ছা, তাহলে আমরা গেলাম লেক্সিস অডিওতে, ওপেন, এই যে পাঁচশো এক এমসি, এটাই হবে আমাদের, টিপ দিলাম ওপেন।
আমরা একটু আগে শুনি হালকা পাতলা।
আপনারা দেখতে পাচ্ছেন কয়েলের বাঁধা হয়েছে, এখানে নীল দুইটা লাল দুইটা।
ঠিক আছে, তাহলে আমরা তিন ডটে ক্লিক করব। এটা আমরা প্রথমে নিয়ে আসি, এই থ্রি ডটে ক্লিক করলাম, ইফেক্টস, নর্মালাইজ করলে একটু বড় হবে, আর প্রি এমপ্লিফায়ার করলে আর একটু বড় হবে। এমপ্লিফায়ার, এগুলো সেটিং আরেকটা ভিডিওতে দেখানো আছে কিভাবে সেটিং করবেন। আমরা অ্যাপ্লাই করে দেব, আর একটু বড় হয়ে গেল। এখন আমরা একটু শুনি,
আপনারা দেখতে পাচ্ছেন কয়েলের বাঁধা হয়েছে, এখানে নীল দুইটা লাল দুইটা।
সাউন্ডটা আর একটু বাড়লো। তাহলে আমরা সেভ করে দেব। যে আগের আগের তো এই ফাইলের একই নাম হয়েছে, একটু এই জন্য একটু বাড়াতে হবে নামটা। আমার নাম দিয়ে দিলাম ইউসুফ, সেভ, সেভ হয়ে গেল। এখন আমরা দেখি যে নতুন সেভ করা আইটেমটি মাই ফাইলসে গিয়েছে কিনা। আসে নাই, ইন্টারনাল স্টোরেজে আসবে ইনশাল্লাহ। এই যে ইউসুফ, এটাকে আমরা একটু চাপ দিয়ে ধরলাম, মুভ মুভ here, এবার অডিওতে এই যে চলে আসছে। তাহলে আমাদের কাজ মোটামুটি শেষ। এবার আমরা নতুন এমপ্লিফায়ার করা অডিওটি ভিডিওতে জোড়া করার জন্য কাইনমাস্টারে কাজ করাটা দেখিয়ে দিই। এই যে ছয় সেকেন্ডের ভিডিওটি চলে আসছে, আমরা একটু শুনি।
আপনারা দেখতে পাচ্ছেন কয়েলের বাঁধা হয়েছে, এখানে নীল দুইটা লাল দুইটা।
এই এখন আমরা নতুন এমপ্লিফাই করা অডিওটি নিয়ে আসবো, এই জন্য আগের অডিওটি আমরা জিরো করে দেব। এই এখন কোনো অডিও নাই, জিরো হয়ে গেছে। এবার আমরা নতুন অডিও আনতে হলে এই যে অডিও কোন এক ফোল্ডারে আছে, এখানে আছে আশা করি, হ্যাঁ আছে, এটি
আপনারা দেখতে পাচ্ছেন কয়েলের বাঁধা হয়েছে।
যে প্লাসে টিপ দিব, তাহলে নতুন অডিও যোগ হয়ে গেল,
আপনারা দেখতে পাচ্ছেন কয়েলের বাঁধা হয়েছে, এখানে নীল দুইটা লাল দুইটা।
সাউন্ড অনেকটা বেড়ে গেল। এবার গ্যালারিতে পাঠিয়ে গেলে সমান হয়ে যাবে।
ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে হলে আমাদের তাহলে পূর্বের এমপ্লিফায়ার করা ভিডিওটা আমাদের গ্যালারিতে আছে, আমরা নিয়ে আসলাম ছয় সেকেন্ডের, একটু শুনি।
আপনারা দেখতে পাচ্ছেন
তাহলে এই সাউন্ডও থাকবে এবং ব্যাকগ্রাউন্ড সাউন্ডও যোগ হবে। ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো আপনারা আগে সেভ করে নেবেন, এই যে বিভিন্ন ফোল্ডারে রেখে দিবেন। এখানে কিছু সাউন্ড আছে, হুম আচ্ছা আমি হুম এই ব্যাকগ্রাউন্ডটা দিব মনে করেন, যোগ যোগে দিতে উঠি, তাহলে ব্যাকগ্রাউন্ডটা চলে আসলো। তাহলে আমাদের কথাও চলবে, ব্যাকগ্রাউন্ড সাউন্ডও চলবে।
আপনারা দেখতে পাচ্ছেন কয়েলের বাঁধা হয়েছে, এখানে নীল দুইটা, লাল দুইটা।
হুম আর ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা যদি একটু কমিয়ে রাখতে চান তাহলে আপনারা মিক্সচারে টিপ দিবেন। এখানে একশো পার্সেন্ট আছে, আপনারা তিরিশ পার্সেন্ট দিলাম, দেখেন এখানে একটু কমে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন কয়েলের বাঁধা হয়েছে, এখানে নীল দুইটা, লাল দুইটা।
হুম এভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক যোগ করবেন ভিডিওতে। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথায় পাবেন সেটা দেখুন।